পূর্ব ভারতের স্থল দ্বারা বেষ্টিত রাজ্য, ল্যান্ড অফ মিনারেল ও ল্যান্ড অফ forest নামে পরিচিত ঝাড়খন্ডের ভূপ্রকৃতি, নদ নদী, দর্শনীয় স্থান ইত্যাদি সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। চলো দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। ঝাড়খন্ড রাজ্যটি ছোটনাগপুরের মালভূমির অন্তর্ভুক্ত। খনিজ সম্পদে পরিপূর্ণ। এখান থেকে প্রথম ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে আগুন জ্বলে ওঠে। বিরসা মুন্ডা, সিধু ও কানুর মতো বীরের জন্মস্থান এই রাজ্যেই। এই ঝাড়খন্ড রাজ্যের রাজধানী রাঁচি, বৃহত্তম শহর জামশেদপুর। মোট জেলার সংখ্যা 24টি। 2 ফেব্রুয়ারি 2024-এ বর্তমান মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের অ্যারেস্টের পর এখানকার মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন চম্পাই সোরেন। রাজ্যের রাজ্যপাল ভারতের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। 15ই নভেম্বর 2000 সালে বিহারের দক্ষিণাংশ ভেঙে এই ঝাড়খন্ড রাজ্যটি গঠিত হয়, যার পূর্বে রয়েছে পশ্চিমবঙ্গ, পশ্চিমে ছত্তিশগড়, উত্তরে বিহার, দক্ষিণে উড়িষ্যা, দক্ষিণ পশ্চিমে উত্তরপ্রদেশ দ্বারা সীমাবদ্ধ। এখানকার রাজ্য পশু এশিয়ার হাতি, রাজ্য পাখি এশিয়ার কোয়েল, রাজ্য ফুল পলাশ এবং রাজ্য বৃক্ষ হল শাল। প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ ঝাড়খন্ডের ছোটনাগপুর মালভূমি থেকে অনেকগুলি নদী প্রবাহিত হয়েছে। সেগুলি হলো গঙ্গা, দামোদর, উত্তর কোয়েল, দক্ষিণ কোয়েল ইত্যাদি। ঝাড়খন্ডের বরাকর নদীর ওপরে অবস্থিত মাইথন বাঁধ এবং কোনার নদীর ওপর অবস্থিত দামোদর ভ্যালি কর্পোরেশনের মাল্টি প্রজেক্টের দ্বিতীয় বাঁধ কোনার বাঁধ এখানকার উল্লেখযোগ্য বাঁধ। ঝাড়খন্ডের বিখ্যাত উৎসবগুলি হল কারাম দেবতার উপাসনায় পালিত হয় কারাম ফেস্টিভ্যাল, বসন্ত ঋতুতে পালিত হয় সারহুল ফেস্টিভ্যাল, অবিবাহিত মহিলাদের দ্বারা পালিত হয় জাওয়া ফেস্টিভ্যাল। এছাড়াও টুসু, রোহিণী, ছট পূজা, দুর্গাপূজা এখানকার অন্যতম উৎসব। এখানকার কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল ইত্যাদি আদিবাসীর বাসস্থান। এদের দ্বারা পরিচালিত ঝুমারাই, ফাগু, পাইকা, ডোমকাচ, ভিনসারিয়া, ছৌ নাচ ইত্যাদি এখানকার অন্যতম নৃত্য। খেলাধুলার দিক থেকে এই রাজ্যে পিছিয়ে নয়। রাজ্যের রাঁচি শহরে রয়েছে JSCA আন্তর্জাতিক stadium complex, Birsa Munda hockey stadium. Jamshedpur শহরে রয়েছে JRD Tata sports complex football প্রশিক্ষণ কেন্দ্র। ভারতের খনিজ সম্পদে প্রায় 40% সঞ্চয় রয়েছে এই রাজ্যে। রাজ্যের প্রস্তুতকারক হিসাবে তৃতীয়তম স্থান দখল করে। এখানকার উল্লেখযোগ্য খনিজ সম্পদগুলি হলো কয়লা, লৌহ আকরিক, তামা, গ্রানাইট, ইউরেনিয়াম, চুনাপাথর, রূপা, সোনা ইত্যাদি। এখানকার অন্যতম পর্যটক কেন্দ্রগুলি হলো পারসনাথ পাহাড়ে অবস্থিত শিখরজি মন্দির, Betla national park, queen of Chotanagpur নামে পরিচিত নেতারহাট হিল স্টেশন, জুবিলি পার্ক, হাজারীবাগ, দশম জলপ্রপাত, মাইথন বাঁধ, ডিমনা লেক, জগন্নাথ মন্দির, টগর হিলস, রাজমহল পাহাড়, ঘাটশিলা ইত্যাদি। চলো দোস্ত, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। Take care, bye bye.